বারাসাতে ফের বাচ্চা চুরির ঘটনায় চাঞ্চল্য। 12ই জুন অর্থাৎ বুধবার উত্তর 24 পরগনা জেলার ব্যস্ততম শহর বারাসাত চাপাডালি মোড়ে মাস দুয়েকের এক শিশু সহ সন্দেহভাজন এক ব্যক্তিকে আটক করে বারাসাত থানার পুলিশ। 9 জুন রবিবার বারাসাত নর্থ কাজীপাড়া এলাকা থেকে নিখোঁজ হয় 11 বছরের এক নাবালক। তারপর থেকে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা বারাসাত জুড়ে। তারপর ফের আবার বুধবার বারাসাত চাপাডালি মোড়ে এই ঘটনা নজরে আসতেই স্থানীয়রা ওই সন্দেহভাজন ব্যক্তিকে ঘিরে ধরে এবং বারাসাত থানায় খবর দেয়। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় বারাসাত থানার পুলিশ এবং ঘটনাস্থল থেকে সন্দেহভাজন ওই ব্যক্তিকে আটক করে নিয়ে যায়। এ বিষয়ে কি বলছেন প্রত্যক্ষদর্শীরা, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
ঘটনা হয়েছে, টোটো থেকে বাচ্চাটাকে নামিয়েছি, নামার পরে আমাদের ডাউট হয়েছে যে বাচ্চাটা কার। তাহলে ওকে জিজ্ঞাসা করেছে আমার বাচ্চা। আমি ডকুমেন্টস দেখি, ডকুমেন্টস দেখলাম মার নাম আলাদা, বাবার নাম আলাদা। ওটুকু বাচ্চা আমরা কাঁদছে। তখন আমাদের সত্যিই ডাউট হয়েছে। তখন আমরা বলছি যে ঠিক আছে, ডকুমেন্টস দেখার পরে বলছি যে না, আমার বাচ্চা। আমি তখন বলছে দেখি ডকুমেন্টস দেখা, ডকুমেন্টসে প্রমাণ হবে। তখন আমরা দেখি মার নাম আলাদা, বাবার নাম আলাদা। এটা হচ্ছে ব্যাপার, আর কিছু না।
প্রথম কোথায় দেখা গেছে নাকি?
এখানেই দেখা হয়েছে, টোটো থেকে নেমেছে।
চাপড়ালি মোড়, চাপড়ালি মোড়।
বাচ্চাটা যে ওনার উনি বলছেন, তার কোনো প্রমাণ পেয়েছেন?
হ্যাঁ, উনি হ্যাঁ, ওনার মার নাম আলাদা, বাবার নাম আলাদা।
না, ওনার মায়ের নাম আলাদা, উনি যেটা বলছে তার নাম আলাদা।
উনি বলছি আমার বাচ্চা। তখন আমাদের ডাউট হয়েছে, ডকুমেন্টস যেটা বাচ্চা দেবে দেখলাম যে মামার নাম আলাদা, বাবার নাম আলাদা। তখন আমাদের ফোন করা হয়েছে, তারপর থানাতে পুলিশ এসছে।
থানাতে ফোন করা হয়েছে, থানাতে ফোন করার পর থানা ওখানে ওনাকে নিয়ে গেছে।
আমাদের যা কর্তব্য আমরা সেটা করে দিয়েছি।
কি নাম আপনার?
আমার নাম আশিস।
বাবা টোটো নিয়ে এখানে নামলো, তো দেখে ডাউটফুল মনে হলো যে এটা তার বাচ্চা হতে পারে না। তো আমরা যতই জিজ্ঞাসা করলাম যে এটা কার বাচ্চা, তো যে আমরা যে ইনফরমেশন পেলাম সেটা পুরোপুরি মিসম্যাচ। মায়ের নাম বলছে বৈশাখী দাস এবং তার নাম কি বললো মানে মুসলিম, মানে মা হচ্ছে হিন্দু আর বাবা হচ্ছে মুসলিম। তো আমাদের ডাউটফুল হলো যে না, এটা তার বাচ্চা হতে পারে না। তো আমরা ডাইরেক্ট বললাম দাঁড়াতে, প্রশাসনকে ফোন করলাম, বারোটা থেকে থানায় এসে ওদেরকে নিয়ে গেছে।
তা বাচ্চাটা কত বছর বয়স বাচ্চাটা?
বাচ্চাটা মোটামুটি 2 মাস মোটামুটি হবে।
2 মাস হবে। দেখে কেন সন্দেহজনক মনে হলো?
ঠিক আছে, সন্দেহ, কারণ একটা তার বাচ্চা, একটা বাচ্চার বাবা যার নেওয়ার স্টাইল বা গাইড করার স্টাইল সেটা সম্পূর্ণ আলাদা ছিল। তাকে এটা নিয়ে যাওয়ার মোটিভ ছিল যে যেভাবে হোক তাকে একটা গন্তব্যস্থলে পৌঁছতে হবে। তো তার জন্য মনে হলো যে হ্যাঁ, এটা তার বাচ্চা হতে পারে না, কারণ একটা বাচ্চাকে আমরা যত্নভাবে স্নেহভাবে মানুষ করে থাকি এবং নিয়ে যাওয়ার স্টাইলটা আমাদের আলাদা হয়। তো তার মধ্যে সেরকম করে ভালোবাসা বা কোনো কিছু ছিল না, তাকে নিয়ে যেতে পারলেই একটা সেফফুল জোনে, সেটা তার মোটিভ ছিল মনে হলো দেখে।
এই কিছুদিন আগে কাজীপাড়া থেকে একটা 11 বছর বাচ্চাটা মিসিং হয়েছে, মানে কি এটা কি একটা বড় চক্র কি কাজ করছে বলে মনে করছেন আপনারা?
হ্যাঁ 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 হ্যাঁ, হতে পারে বড় চক্করে মনে হচ্ছে। এই জন্য তো একদম দেখুন, এটা তো আমাদের হাতে কিছু নেই, আমরা ডাইরেক্ট ওই জন্য পুলিশে ফোন করলাম। পুলিশ প্রশাসন যা ভালো ব্যবস্থা নেবে সেটা নিয়ে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসে ওনাকে নিয়ে গেছে।
কি নাম আপনার?
চিরঞ্জিত দাস।
দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।